দায়িত্ববান স্ত্রী একজন পুরুষের অহংকার, আর চরিত্রবান পুরুষ একজন নারীর অহংকার। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি আজকে কথা বলবো স্বামী স্ত্রীর ভালোবাসা নিয়ে। আর দুজাহানের মধ্যে শ্রেষ্ঠ জুটি হিসেবে গণ্যিত করেছে মহান আল্লাহ তাআলা স্বামী স্ত্রীর জুটি। বিশ্বাস কথাটা তিন অক্ষরের হয়েও এর ওজন অনেক বেশি, সবাই সেই ভার সামলাতে পারে না। দেখুন, আমরা তো বুঝতেই পারি না কে কাকে কতটুকু বেশি ভালোবাসি। একবার ভাবি যে উনি আমাকে বেশি ভালোবাসে, আবার ভাবি যে না, আমি ওনাকে বেশি ভালোবাসি। ঠিক একই কাজটা ওনার পক্ষেও হয়ে থাকে। তো মাঝে মাঝে ভাবি যে আমরা কে কাকে কতটুকু বেশি ভালোবাসি, মহান আল্লাহ তাআলাই জানে। আমি ভাবি উনি আমার কাছে বেস্ট, আর উনি ভাবে আমি ওনার কাছে বেস্ট, আর এটার নামই হচ্ছে ভালোবাসা। আমি আজকে তিনটে টিপস আপনাদের কাছে শেয়ার করব, আশা করি উপকৃত হবেন। প্রায় 13-14 বছর হয়ে গেল বিয়ে, তারপরও রাত কাটে সেই গল্পগুজব দিয়ে। ঘটে যাওয়া দিনের কথা ভাবি, ঘটবে সেই দিনের কথাও ভাবি। ভাবি একদিন চলে যেতে হবে এই ঘরটি ছেড়ে, ঘরের মানুষটিকে ছেড়ে। আজ হয়তো দুজন একা, এমন এক সময় আসবে দুজনের আর হবে না দেখা। ভেবে দুজন কান্নাও করি। বাস্তবতাকে হার মানিয়ে বেঁচে থাকতে হবে। এটা হচ্ছে আমার প্রথম টিপস। আর দ্বিতীয় টিপস হচ্ছে নিজেকে কন্ট্রোল করা। রাগ থাকতেই পারে, রাগের মাথায় নিজেকে কন্ট্রোল করতে শিখো, স্বামী স্ত্রীকে আর স্ত্রী স্বামীকে। আর সেই কন্ট্রোল করার নামই হচ্ছে আরেকটা ভালোবাসা। আর আমার 3 নম্বর টিপসটা হচ্ছে বেশি বেশি সন্তান জন্ম দেওয়া। সন্তানের ভালোবাসা মুগ্ধ করে স্বামী স্ত্রীকে। সন্তান খুব নেয়ামতের জিনিস, মৃত্যু আগে পরে হতে পারে। আপনি ভাবেন তো, আপনার বাবা মা আগে পরে হতে পারে মৃত্যু, কিন্তু যদি আপনার বাবা মা আপনার আগেই মারা যায় তো তো গেল। আপনার ভাই বোন ধরেন সমবয়সী, এক যুগ মনে রাখবে, কিন্তু সন্তান যত জীবন বেঁচে থাকবে যুগ যুগ তার বাবা মার কথা মনে রাখবে, আল্লাহর কাছে প্রার্থনা করবে। দুই মেরু থেকে আসা স্বামী স্ত্রী কখনো মনের মতো হয় না। স্বামী স্ত্রীকে তাদের মনের মতো করে মানিয়ে নিতে হয়। আল্লাহ হাফেজ।